আসসালামু আলাইকুম, Sundarban Furniture এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে আরেক সেট চায়না সোফা নিয়ে আসলাম। China sofa set two two one এবং সাথে একটি টি টেবিল থাকবে, glass top tea table. টি টেবিলটা অবশ্যই সাইড ম্যাচিং করা আপনার সোফার মতোই। সোফাটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। সোফাটি যে হাতাটি হাতাটি হচ্ছে আপনার তিন ইঞ্চি। আর এটার আপনার যে আমাদের যে লেকারটা হচ্ছে আপনার সম্পূর্ণ ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। আর চায়না সোফার সুন্দর হচ্ছে আসলে পিতলের কাজগুলা, আর এর যে সাইডগুলা, সাইডটা আসলে খুবই সুন্দর। তো টু টু ওয়ান সাথে একটা টি টেবিল দিয়ে যদি কারো প্রয়োজন হয় এক সেট সোফা মাত্র বত্রিশ হাজার টাকায় সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি দামে নিতে পারবেন। আমার প্রত্যেকটা ভিডিওতে আসলে আমি বলে থাকি যে আমি আমার প্রত্যেকটা ফার্নিচার ফ্যাক্টরি থেকে দিয়ে থাকি এবং আমি পাইকারি দামে আপনাদের দিচ্ছি এই কারণে যে আমি দোকানদারদের যে রেটটা দিই আপনাদের জন্য সেই সেম একই রেট। আর আমাদের যে লেকারের মানটা আলহামদুলিল্লাহ, আমি বলবো না যে একবারে অন্যজনের থেকে ভালো, কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং খুব গ্লেজি। এবং আমাদের যে কেমিক্যালের যে এটা, এটা আমাদের গ্যারান্টি আছে যে আমাদের লেকারটা দশ বছরের আগে কিছু হলে আমরা গ্লেজ কমলে অথবা যদি লেকার নষ্ট হয় আমরা পুনরায় আবার করে দিব আমাদের নিজ দায়িত্বে, নিজ খরচে। তো যাই হোক, আর ভিডিওটি বড় করবো না। যদি কারো প্রয়োজন হয় চ্যানেল অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া অন্য কোনো যে কোনো ফার্নিচার লাগলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।